জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, রান্নাঘরের একটা জিনিস বাইরে ছুঁড়ে ফেলে দিতে হবে, দিলেই সকল সমস্যার সমাধান করতে পারবেন আপনারা। দেখুন, আমাদের জীবনে অনেক রকমের সমস্যা আসে, আমাদের পারিবারিক সমস্যা আসে, ঝগড়া, অশান্তি, বিবাদ এগুলো আসে, টাকা পয়সার অভাব থাকে, ব্যবসা করছে ব্যবসা ভালো করতে পারছে না, চাকরি করছে চাকরিতে মন নেই, চাকরি করতে পারছে না, সেখানে নানান রকম অসহযোগিতা পাচ্ছে। এরকম ধরনের নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয় আমাদেরকে। তো একদম হাল ছেড়ে দিলে কিন্তু হয় না। কিছু কিছু টোটকা আছে, যে টোটকাগুলো আমি বলছি, এই টোটকাগুলো যদি আমার বিভিন্ন আমার না আগেরও ভিডিওগুলোতে বলা আছে অনেক রকমের টোটকা, আবারও আমি আপনাদেরকে একটার পর একটা টোটকা, একটা ভিডিওতে সব বলা সম্ভব নয়, পরপর বলে যাব। তো যদি আপনারা কিছু টোটকা মানেন, মন থেকে কিন্তু মেনে করতে হবে, করলে দেখবেন আপনাদের জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। আমি বলবো না যে একেবারে আপনি একবার করলেন জিনিসটা করলেই একেবারে 100% সমস্যার সমাধান হয়ে যাবে, সেরকম কথা কিন্তু আমি বলতে পারি না, বলবোও না। দেখুন, একবার দুবার করার পর বুঝতে পারবেন আপনারা, অন্তত 50% তো হবেই, 50% চান্স থাকেই ভালো হবার, মানে শোধরাবার। তো আজকে একটা টোটকার কথা বলবো, সেই টোটকাটা খুবই সহজ, খুবই সরল, আর হাতের কাছে থাকা জিনিস দিয়েই হয়ে যাবে। রান্নাঘরে দেখুন, প্রত্যেকের রান্নাঘরে কিন্তু শুকনো লঙ্কা থাকে, তাই না? এই শুকনো লঙ্কা আপনাদেরকে নিতে হবে, 21টা শুকনো লঙ্কা নিতে হবে। 21টা শুকনো লঙ্কা নিয়েছেন, শুকনো লঙ্কা নিয়ে আপনারা ওর ভিতরের দানাগুলোকে বের করে নেবেন, লঙ্কাগুলোকে ফেলে দেবেন, সমস্ত দানাগুলোকে বের করে নেবেন। বের করে নিয়ে একটা গ্লাস নেবেন, একটা গ্লাসে দানাগুলো রাখবেন। এরপর যে কথাটা বলবো, দেখুন এই কাজটা আপনাদের যেদিন সেদিন করলে কিন্তু হবে না, শনিবার অথবা মঙ্গলবার দিন করতে হবে কাজটা। শনিবারের পরের দিন রবিবার দিন, দ্বিতীয় যে কাজটার কথা বলবো সেটা রবিবার দিন সকালবেলাই করতে হবে, আর মঙ্গলবার দিন বুধবার দিন সকালবেলাই করতে হবে যদি মঙ্গলবার দিন করেন। আর যদি শনিবার দিন করেন রবিবার দিন সকালবেলা করতে হবে কাজটা। তো হ্যাঁ, যে কথাটা বলছিলাম, আপনাদের যখন ওই তো গ্লাসের মধ্যে দানাগুলো নিয়ে নিলেন, গ্লাসে জল দিয়ে দেবেন এক গ্লাস।
জল দিয়ে আপনারা রাত্রিবেলা যখন ঘুমাতে যাবেন তখন মাথার কাছে এমন জায়গায় রাখবেন যেন হাত লেগে জলটা যেন পড়ে না যায়, সেরকম জায়গায় রাখবেন। মাথার কাছে একটা টুল বা একটা চেয়ারের উপরে গ্লাসটা রেখে দেবেন, ঠিক মাথার সোজাসুজি মাথার কাছে রেখে দেবেন, মানে মাথার দিকে রেখে দেবেন। এরপর আপনারা করবেন কি, ঘুমিয়ে যাবেন, একদম নিশ্চিন্ত মনে ঘুমিয়ে যান। সকালবেলা ঘুম থেকে উঠেছেন, ঘুম থেকে উঠে প্রথম কাজই হবে আপনার এই যে যেটা রাখলেন গ্লাসের মধ্যে লঙ্কার দানাগুলো রাখলেন, ওই জল সহ সোজা নিয়ে আপনার বাড়ির দক্ষিণ দিকে চলে যাবেন। দক্ষিণ দিকে চলে গিয়ে, মানে ওটা পরের দিন সকালের কথা বলছি আমি, দক্ষিণ দিকে চলে যাবেন। দক্ষিণ দিকে চলে গিয়ে ওই গ্লাসটা জলটা একটু নাড়িয়ে নেবেন যেন ওর মধ্যে দানা একটাও থেকে না যায়। ওই জলটাকে আপনারা ছুঁড়ে ফেলে দেবেন দক্ষিণ দিকে। গ্লাসের মধ্যে কিন্তু কোনো দানা যেন একদম না থাকে। এই কাজটা আপনারা করুন, দেখবেন আপনাদের জীবনে অনেক উন্নতি হবে। আর এই কাজটা কিন্তু ওই প্রতি যদি শনিবার দিন করেন, শনিবার ধরে পরপর প্রত্যেকটা শনিবার করে যেতে হবে 7টা শনিবার পর্যন্ত। আর এর বা মঙ্গলবার করলে পরপর মঙ্গলবার সপ্তাহে একটা করে মঙ্গলবার মঙ্গলবার করে 7টা মঙ্গলবার করে যেতে হবে। আর যে কথাটা বলছি যে এর জন্য কোনো মানে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় সে তো পরবেনই সেটা নয়, কিন্তু যে একদম শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আচারে একদম স্নান সেরে করতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই। আপনারা এটা রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর যখন শুতে যাবেন এই কাজটা করবেন। আর আমি যে কথাটা বলছি যে মেয়েদের যে পিরিয়ডের ব্যাপারটা থাকে, অনেকে জিজ্ঞাসা করতে পারেন আমাকে যে পিরিয়ড যখন চলবে তখন কি এটা করা চলবে? হ্যাঁ, করা চলবে, এটা করতে কোনো বাধা নেই, কিন্তু পরপর 7টা শনিবার অথবা পরপর 7টা মঙ্গলবারটা খেয়াল রাখতে হবে যেন পরপর 7টা হয়। এই কথাটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে আপনারা এই টোটকাটা একবার করুন, করে দেখুন। আশা করছি আপনাদের জীবনে অনেক রকম সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। আর এই টোটকাটা কিন্তু একটা করে ছেড়ে দেবেন এরকম করলে কিন্তু চলবে না, করলে পুরো পুরো মানে টোটকার যে এটা আছে সেটা পুরো কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু কোনো কাজ হবে না, কোনো উপকার হবে না। এই রকম করে আপনারা করুন। আর যখন সকালবেলা দক্ষিণ দিকে জলটা ছুঁড়ে ফেলবেন, একটু খেয়াল রাখবেন যদি কেউ না দেখে সব থেকে ভালো হয়, নিজের মন মন গিয়ে ছুঁড়ে ফেলে দেবেন জলটা। এটা করলে বেশি ভালো হবে, বেশি উপকার পাবেন আপনারা।
আর এর মাঝে আমার একটা কথা বলা হয়নি, সেই কথাটা আমি বলে দিই। সকালবেলা যখন জলটা আপনারা ফেলতে যাবেন, যখন ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে ওঠার পর মাথার চারিদিকে 7বার ঘুরিয়ে নেবেন, ঠিক এইভাবে ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেই এইভাবে এই দিক থেকে এইভাবে ঘুরবে, মাথার ওপর দিয়ে 7বার ঘুরিয়ে নেবেন জলের গ্লাসটাকে। 7বার ঘুরিয়ে নিয়ে তারপর কাজটা করবেন। আর 7বার যখন আপনারা মাথার ওপর দিয়ে ঘোরাবেন তখন কিন্তু অবশ্যই আপনার ইষ্ট দেবতার স্মরণ করবেন অথবা মা লক্ষ্মীর স্মরণ করবেন। স্মরণ করার পর ওটা ফেলতে যাবেন দক্ষিণ দিকে, এই কথাটা খেয়াল রাখবেন। তাহলে আজকে আসছি, আপনাদের সঙ্গে আবারও পরের ভিডিওতে দেখা হচ্ছে। এরকমই টোটকা নিয়ে আমি চলে আসছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেখুন, আমি চাই প্রত্যেক মানুষের যাতে ভালো হয়, যাতে উন্নতি হয়, এটাই আমার প্রধান লক্ষ্য। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হাসি খুশিতে থাকবেন, এই কামনা করি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কাছে। আসছি আজকে।